Radhe Radhe বলে আজকে ব্লগটা শুরু করা যাক। তো ডেটটা ছিল 30শে জানুয়ারি, আমার বরের বার্থডে ছিল। তো ও সেলিব্রেশন মানে ওর বার্থডে সেলিব্রেশনের জন্য এত গিফট প্যাকিং হচ্ছিল। তো যেহেতু 30শে জানুয়ারি আমাদের বার্থডে সেলিব্রেশন হয় না, তো এটাও তার পরের ভিডিও। তো আগের দিন আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, আর পরের দিন ছিল ওর জন্য অনেক খাবার দাবার। এটা কি বলো তো, এটা হলো গোলাপ জামুন, যেটা আমি বানিয়েছি নিজের হাতে। যদি তোমরা চাও যে এটা কিভাবে বানাতে হয় তাহলে সেই ভিডিওটা আমি দিতে পারি, কিন্তু
ফোন করে নিয়ে যে।
ওকে বসিয়ে দে, ওকে আগে বসিয়ে দে, দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে হাবলু আমাদের কাকার জন্য আসন পাচ্ছে, তাই তো হাবলু?
কাকে আমি তোর জন্য আসন পাচ্ছি।
ওরে বাবা, এখন এখন না, সারপ্রাইজ, এখন না। তুই কিন্তু বলে দিয়েছিস কাকাইকে, আমার কিন্তু মাথাটা গরম হয়ে গেছে।
বলছে কাকাই দুবার।
তুই কতবার খাবি রে সমু? প্রত্যেকদিন খাচ্ছিস, আগের দিনে তো খেয়েছিস।
মা খাইছে না।
ওটা মায়ের, এটা বউয়ের।
তুমি বদমাশি করছো, তোমার নামে সবাই নালিশ করছে যে,
এই সরো, বউ খাইয়েছে বলে কথা বলেছিস, দায়িত্ব আমরা যে এই যে আমি এখানে এসে ছবি তুললাম।
তোমার নামে সবাই যে নালিশ করছে তুমি। হ্যাঁ হ্যাঁ,
তো শুনতে পেলে ও কিন্তু কিছুই জানতো না যে দুপুরবেলা প্রিপারেশন হবে। হ্যাঁ, এর আগের দিন মা ওকে ওর জন্মদিনের দিন সব রকম পদ দিয়ে খেতে দিয়েছিল, বাট এটা আমার ইচ্ছে ছিল যে ওকে আমিও খাওয়াবো, তাই সমস্ত প্রিপারেশন আমি নিয়েছিলাম। আর বর্দা ভাই অনেক হেল্প করেছিল, মেজদি ভাই তো সমস্ত কিছু রান্নাবান্নাই করে। আর এই বুকেটা দেখেছো, ঠিক লাগছে যে ওই বিয়েবাড়ির বুকের মতো, বাট it's okay. আমি বানাতে দিয়েছিলাম অন্যরকম, বাট বানিয়ে দিয়েছি অন্যরকম, বাট ঠিক আছে। আর এটা ছিল পুরোপুরি ডেকোরেশন। আর এই কেকটা আমি একজনের থেকে অর্ডার দিয়েছি, যিনি মধ্যম গ্রামেই থাকে। তো কেকটা সত্যিই খুব সুন্দর ছিল। তো আরও নেক্সট বার আরও অনেক ইয়ে করবো। আর এখানে কতগুলো গিফট আছে সেটা কিন্তু তোমরা সমু আসলেই জানতে পারো। এই ক্যান্ডেলটা আমি আগে কিনেছিলাম, সেটা কিন্তু আমি তোমাদের আগেই দেখিয়েছিলাম। আর সমু কিন্তু ডেকোরেশন বা প্রিপারেশন বা ওর যে সেলিব্রেশন হবে বাদে সেটা কিন্তু কিছুই জানতো না। দেখো,
হ্যাপি বার্থডে টু you.
বাবা, এত কিছু সরঞ্জাম, thank you.
এরকম আটু।
এই না, আমরা ছেলেরা অত বেশি এক্সপ্রেশন দিতে পারি না, বাট সত্যি অবাক, আমার আইডিয়াই ছিল না যে এরকম কিছু হতে পারে।
এই গিফটগুলো কি আমরা করবো?
হ্যাঁ, আমার হয়ে ও খুলবে।
এই কোনো কথা হলো?
এতগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9।
9, 10, 11,
ও বাবা, এখানে আবার একটা 10 11 12 13 14, ওকে নিয়ে 15।
এগুলো 15, 16।
ওগুলো গুনতে গেলে অনেক হয়ে যাবে। বাহ।
তা তোমরা তো শুনতেই পেলে ছেলেটা খুব খুশি হয়েছে, বাট ও এক্সপ্রেস করতে পারছে না যে কতটা খুশি হয়েছে। তো এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি প্রায় বিগত এক মাস ধরে করছিলাম। তো আমি যেটাতে সাকসেস হয়েছে, আর সিরিয়াসলি ও খুব হ্যাপিও হয়েছে, যেখানে আমার এক মাসের স্যালারি চলে গেছে। বাট তো কী হয়েছে, ওকে তো আমি হ্যাপি করতে পেরেছি, তাই না? আর এটা হচ্ছে কি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, যেটা হচ্ছে কি আমার পাওয়ার বলতে পারো। তো এখানে বর্দা ভাই, বর্দি ভাই, মেজদা ভাই, মেজদি ভাই, পুচকু, মা, আর এটা ভাইজি, ভাইপো, ওরা আমাদের পাশেই থাকে। মানে ওরা বলতে পারো টোটালি নিজেদের, মানে ওরা ফ্যামিলির বাইরে একদমই নয়। তো সবাই মিলে মানে এটা জানো তো রাত তখন প্রায় 11:30 বাজে, তখন আমাদের কেক কাটিং হচ্ছিল। হ্যাঁ কী করবো বলো, আমাদের টাইমের সিরিয়াসলি বড্ড অভাব। বাট যেহেতু এটা আনএক্সপেক্টেড ছিল, সময় কিছু জানতো না, তো ও কাছ থেকে এসছে, তারপরে কিন্তু কেক কাটিংটা হয়েছে, যেটার জন্য বর্দা ভাই, বর্দি ভাই সবাই আমাকে খুব হেল্প করেছে। বললাম না, এই পরিবারটা যে কি আমার power।
Happy birthday to you.
happy birthday,
Happy birthday to you. Happy birthday dear Kaka.
happy birthday,
Happy birthday দিয়া ছেড়া, দিয়া ছেড়া, দিয়া ছেড়া।
Happy birthday to you. Happy birthday dear কুট্টুসের দাদু।
দেখি ওদিকে তাকা, ওদিকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দাদু বানিয়ে দিচ্ছি তুই আবার?
অবশ্যই দাদু দাদু দিদাই
খালি দাদু দাদু বানিয়ে দিচ্ছে, কোনো মানে হয়?
কাকাকে একটু খাওয়া, কাকাকে একটু খাওয়া, কাকাকে একটু খাইয়ে দে হাত
হ্যাঁ অবশ্যই তোমরা দাদু দিদাই হবে, কিছু
এরকম করবি না, একদম ফালতু কথা বলবি
দিয়ে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে।
আমি দিদা, বর দাদু, মেজদা, মেজ দাদু, ছোট দিদা, ছোট দাদু, ব্যাস সব দাদু দাদু।
হাতে লেগে যাবে না, ও আগে তো সেটা চিন্তা করছে। তোর বাবার গায়ে মুছে দে।
এরপরে।
এবার তো ছিল কেক খাওয়ার পালা। তো সবাই মিলে মানে সমু আর কি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তো বলে না আনএক্সপেক্টেড কিছু পেলে সিরিয়াসলি খুব ভালো লাগে। তো সৌম্য এর জন্য আমাকে অনেক thank you বলেছে, বাট আমি সিরিয়াসলি ওর বার্থডেটা মানে স্পেশাল করার জন্য অনেক কিছু ভেবেছি। কারণ আমার মনে আছে ওর সাথে যখন আমার প্রথম আলাপ হয় বা কথা হয়, তো আমাদের যখন সবার বার্থডে সেলিব্রেশন হতো কোনোদিন না ওর বাড়িতে সেলিব্রেশন হতো না। তাই ও আমাকে বলতো আমাদের কোনোদিন এরকমভাবে বার্থডে সেলিব্রেশন হয়নি। তো তার জন্যই আমি অলওয়েজ মানে ওর জবে থেকে আমি বার্থডে সেলিব্রেশন করছি। আমি কোনোদিন ওকে একটা গিফট দিইনি, আমি কিন্তু সচরাচর ওকে নয় করে 3টে 4টে 5টা, বাট এই বছর ওর 30 ইয়ার্স কমপ্লিট হলো, তো আমার ইচ্ছে ছিল 30টা গিফট দেবো, বাট সেটা আমার জন্য পসিবল হয়ে ওঠেনি। তাই আমি 15টা মতো গিফট দিয়েছি আর ও ভীষণ খুশি হয়েছে। কারণ আমার শ্বশুরবাড়ির নিয়ম হিসেবে না বাড়িতে জন্মদিন সেলিব্রেশন মানে দিনের দিন কিছু করতে নেই, তাই আমরা করতাম না আগে, কিন্তু আমি আসার পর থেকে সেটা হয়, কিন্তু সেটা পরের দিন হয়, তাই কোনো অসুবিধা হয় না। তাই এটা নিয়ে কোনো প্রবলেমও হয় না, মাও খুশি আর আমরাও খুশি। আর গিফটে কী কী পেলো সেটা কিন্তু পরের পার্টে দেবো, তাহলে সবাই কিন্তু সাথে থাকবে, পাশে থাকবে। আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অলওয়েজ হ্যাপি থাকবে। আর আজকের মতো বাই।